আপনি এই টিকটক ভিডিও কিন্তু সম্পূর্ণ ফুল এইচডি watermark ছাড়া কিন্তু ডাউনলোড করতে পারবেন। আর এই ভিডিওগুলো ডাউনলোড করতে হলে কোনো অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে না, একদম ফুল এইচডি ভিডিওর watermark ছাড়া আপনি সম্পূর্ণভাবে ডাউনলোড করতে পারবেন, কোনো অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে না। দেখা যাচ্ছে আপনারা টিকটক ব্যবহার করার সময় যে কোনো একটি ভিডিও আপনাদের পছন্দ হয়ে যাচ্ছে, কিন্তু পছন্দ হয়ে গেলে দেখা যাচ্ছে যে আপনারা এই ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন এবং ডাউনলোডও কিন্তু করেন। আপনারা যেভাবে ডাউনলোড করেন সেটা হচ্ছে হ্যাঁ সেভ ভিডিও। আপনি যখন সেভ ভিডিওতে মানে ডাউনলোড করেন সেটা কিন্তু গ্যালারিতে আসে, কিন্তু সেই ভিডিওটা কিন্তু আপনার কনভার্ট হয়ে যায়, সেই ভিডিওতে কিন্তু watermark থেকে যায়। এই দেখা যাচ্ছে যে আপনার ডিসপ্লেতে এইভাবে চেপে ধরেন, চেপে ধরার সময় দেখা যাচ্ছে এরকম একটি ইন্টারফেস চলে আসে। আসার পরে দেখতে পাচ্ছেন যে তিন নম্বর একটি অপশন আছে যে সেভ ভিডিও। এই সেভ ভিডিও যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু ভিডিওটা দেখা যাচ্ছে যে আমি সেভ ভিডিওতে ক্লিক করলাম, ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে, সেটা কিন্তু আমার গ্যালারিতে চলে যাবে। আর যখন গ্যালারিতে যাবে তখন কিন্তু সেই ভিডিওটার watermark কিন্তু থেকে যাবে। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু অলরেডি কিন্তু ডাউনলোড মানে সেভ ভিডিও গ্যালারিতে যাচ্ছে। কিন্তু আমি আপনাদের যে প্রসেসটা দেখিয়ে দেবো, এই প্রসেসটা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনি ফুল এইচডি ডাউনলোড করতে পারবেন, কোনো watermark ছাড়া, আপনার কোনো কিছু প্রয়োজন হবে না। আপনি সম্পূর্ণ এইচডি ভিডিওটা ডাউনলোড করতে পারবেন এবং যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি আপলোড দিতে পারবেন। সেটা কিভাবে করবেন আর বলে রাখি, এখানে কিন্তু কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না, শুধু লিঙ্কটা আপনি কপি করবেন। আর লিঙ্কটা কপি করা কিন্তু অবশ্য কম বেশি কিন্তু সবাই জানে। দেখা এই যে নিচে দেখতে পাচ্ছেন যে একটি শেয়ার অপশন আছে, এই শেয়ার অপশানে আপনি ক্লিক করবেন। এই শেয়ার অপশানে যদি আপনি ক্লিক করেন, যে আপনার ভিডিওতে বলে না যে ভাইয়া কপি লিঙ্ক করে দেন, দুটো তিনটে কপি লিঙ্ক করে দেন, আপনারা যেভাবে কপি লিঙ্ক করেন ঠিক সেইভাবে একই সেম প্রসেসে এই যে শেয়ারে আপনি ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করলে এখানে কিন্তু একটি ইন্টারফেস চলে আসবে, এখানে কিন্তু আপনি লিঙ্ক কপি করতে পারবেন। সেই লিঙ্কটা যখন আপনি কপি করবেন তখন কিন্তু সেই লিঙ্কটা কিন্তু আপনার কপি হয়ে যায়, কিন্তু কপি হয়ে যায় সেটা তাদের উপকারের জন্য। কিন্তু আপনি এ এখন লিঙ্কটা কপি করবেন হচ্ছে আপনার উপকারের জন্য, ভিডিওটা আপনি নিজে ডাউনলোড করার জন্য, আপনার গ্যালারিতে নেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে কপি লিঙ্ক, এই আপনি কপি লিঙ্কটা করে দিলেন। এই কপি লিঙ্কটা করার কারণে কিন্তু তার ভিডিওটা কিন্তু র্যাঙ্কিংয়ে চলে গেল। প্লাস আপনি এই ভিডিওটা লিঙ্কটা কপি করবেন ডাউনলোড করার জন্য। আমাদের লিঙ্কটা কপি করা হয়ে গেল। এবার আমরা হোম পেজে চলে যাব। হোম পেজে আসার পর আমাদের যেই ফোনের যেই অফিসিয়াল অ্যাপসটি আছে ক্রোম ব্রাউজার, সেই ক্রোম ব্রাউজারটি আমরা ওপেন করে নেব। ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেব। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটি ইন্টারফেস চলে আসবে। উপরে দেখতে পাবেন যে সার্চ বার আছে, এই যে সার্চ বারে আপনি ক্লিক করবেন। এখানে যেহেতু আপনি লিঙ্কটা কপি করে রাখছেন টিকটকের ভিডিওটা আপনি ফুল এইচডি ডাউনলোড করবেন। এখানে কয়েকটি ওয়ার্ড লিখতে হবে, কোনো অ্যাপ্লিকেশন কিন্তু ডাউনলোড করতে হবে না। এখানে শুধু কয়েকটি ওয়ার্ড লিখবেন। যেটা আপনি টিকটক ভিডিও কিন্তু ডাউনলোড করবেন, তো এখানে লিখতে হবে টিকটক video, V I D E O video download. এখানে কিন্তু আপনি অনেক কিছু অপশন চলে চলে আসবে, কিন্তু আপনি এরকম ফুল লিখতে পারেন বা আপনি এই দুটো অপশন দুটো লেখাও লিখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আসছে টিকটক ভিডিও ডাউনলোডার। আপনি টিকটক ভিডিও ডাউনলোডারে ক্লিক করবেন। ডাউনলোডে যখন ক্লিক করবেন তখন কিন্তু এরকম একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, আপনি প্রয়োজনে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন লোগোটা দেখার জন্য, এই আপনার সুবিধার্থে। এই যে দেখতে পাচ্ছেন যে টিকটক টিকটক ডাউনলোডার, এখানে আপনি ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনার একটি ইন্টারফেস চলে আসবে। এই দেখতে পাচ্ছেন যে এখানে বলছে যে আপনার পেস্ট ইউআরএল, ঠিক আছে, আপনার যে লিঙ্কটা কপি করেছেন সেই লিঙ্কটা কিন্তু এখানে ওরা পেস্ট করতে বলতেছে। এখানে পেস্ট করলে আপনি সেই টিকটকের ভিডিওটা ডাউনলোড করতে পারবেন। এবার আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা কিন্তু এই জায়গায় একটু চেপে ধরে রাখবো। যখন চেপে ধরে রাখবো তখন কিন্তু এরকম চলে আসবে পেস্ট। আপনি পেস্টে ক্লিক করবেন। আমরা যে টিকটকের লিঙ্কটা কপি করলাম সেই কপিটার লিঙ্কটা কিন্তু এখানে আমরা পেস্ট করে দিলাম। এবার দেখতে পাবেন যে সাইডে কিন্তু ডাউনলোড অপশন আছে। আপনারা এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। যে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে একটু প্রসেসিং নেবে। নিচে দেখেন প্রসেসিং নিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আপনারা চাইলে কিন্তু এটা বিভিন্ন কায়দায় ডাউনলোড করতে পারেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ডাউনলোড উইদাউট watermark, আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা ফুল এইচডি ডাউনলোড হয়ে যাবে, ভিডিওতে কোনো watermark থাকবে না, ঠিক আছে। আর এই যে এখানে প্রত্যেকটা কিন্তু অপশন আছে, এক একটা অপশন, কিন্তু আপনার দরকার নেই। আপনি শুধু দেখবেন যে ডাউনলোড উইদাউট watermark, আপনি এই এখানে ক্লিক করবেন যে উইদাউট ডাউনলোড watermark. এই দেখেন আমার ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোডে চলে যাচ্ছে। এই যে আমরা ক্লোজে দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড অপশনটা চলে আসছে। আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডটা যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার ভিডিওটা ডাউনলোড অবশ্যই হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন যে ওপেন, আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, গ্যালারিতে চলে গেছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই প্রসেসে আপনারা ভিডিও ডাউনলোড করবেন, কোনো আপনার অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না। আর এখান থেকে যদি ডাউনলোড করেন ফুল এইচডিভাবে আপনারা ভিডিওটা ডাউনলোড করতে পারবেন। সেটা আপনি অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি আপলোড দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। কেউ বুঝবে না যে ভিডিওটা আপনি কোন সোশ্যাল মিডিয়া থেকে আপনি ডাউনলোড করেছেন। যখন আপনি টিকটক থেকে ডাউনলোড করেন তখন কিন্তু যেই টিকটকের watermarkটা থাকে সেটা কিন্তু সবাই কিন্তু বুঝে যায় যে ভিডিওটা টিকটক থেকে ডাউনলোড করে এখানে আপলোড দিয়েছেন। কিন্তু আমি যে প্রসেসে দেখিয়ে দিলাম এই প্রসেসে আপনি ভিডিও ডাউনলোড করেন তাহলে কিন্তু কেউ বুঝবে না যে ভিডিওটা কোন জায়গা থেকে আপনি ডাউনলোড করেছেন। আর ভিডিওটা দেখে যদি আপনার উপকার মনে হয়, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। নিয়ে আসবে কোনো নতুন এক ভিডিও। আসসালামু।